সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার সাপাহার থানার দিঘির হাটে। দিঘির গরু হাটটি বসে প্রতি বৃহস্পতিবারে দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের উন্নত জাতের বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটি দেখেন, এটা তো নেপালি তাই না বাবা? মানটা উন্নত মানের না, এই তো নকশা টকশা আছে, যাই হোক আর কি। দামটা জানি, দাম কেমন চাইলেন? দামটা কত চাইলেন?
এটা 60,000।
হ্যাঁ, 60,000 না? কাস্টমার কেমন কি বলে বাবা?
কেউ 40, 42 এইভাবে দাম।
আপনি কেমন আশা করতেছেন?
50-55 হলে দিব, 50-55 হলে দিব।
হ্যাঁ, 50-55 হলে দেবেন না? 50-55 হলে এটা বিক্রি হবে, জীবনে কোনো দিন বিক্রি হবে না। 50-55 জীবনে বিক্রি হবে না। যাই হোক, এই ভাই নিয়ে আসছে দুইটা শাহিওয়াল মনে হয়। ভাইয়া, এগুলো কি শাহিওয়াল দুইটাই? এই জোড়ার দাম কেমন চাইলেন?
দাম 1.5 লাখ,
1.5 লক্ষ। কাস্টমার কেমন বলে?
130, 135,
30-35 বলে, তাও দেননি। কতর জন্য আটকে রাখিছেন?
2-3 হাজার
হ্যাঁ, আর 2-3 হাজারের জন্য আটকে রাখলেন। আচ্ছা আচ্ছা, ভালো। এটা কি আপনি নিলেন ভাই?
হ্যাঁ ভাই, দেখছি দেখছি। ওটা খরচ গরু।
এগুলি কি আপনাদের বাবা? কোনগুলো? এগুলা? এটা কত দিয়ে কিনলেন
কিনা আছে 70, 170।
বুঝিনি? এই জোড়া 170। সরি, এটা কার আপনার?
দুটা কিনা আছে 80, 180।
180 না? এই দুইটা কিনা হলো 180 দিয়ে। এটা আর এটা।
আপনারা কি বিক্রির উদ্দেশ্যে নিচ্ছেন এগুলা?
এগুলো নিয়ে যাবো ফেনি।
ফেনী? ও, ফেনী থেকে আসছেন না? ও দর্শক এই যে দেখেন, হ্যাঁ খামারিরা নিবে না?
খামার, সব খামারে যাবে, খামারে
আচ্ছা আচ্ছা, খামারে না, মানে ওইখানে কোন এক খামারে, ফেনীর কোন এক খামারে নিতে আসছে এখানে।
সব গরু যাবে খামার।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, বকনা গরু নিয়ে যাবে খামারে। এই উনি কতদিন যাবৎ খামার করে?
আমার
আপনার নিজের খামার?
না না,
আচ্ছা,
10-15 বছর থেকে খামার
10-15 বছর যাবৎ খামার করে না?
করে নিয়ে যায়, করে কুরবানি সিজনে সব বিক্রি করে দেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা বীজ দিয়ে বাচ্চা টাচ্চা করে না?
ওই ওখান থেকে খামার থেকে যারা নিয়ে যাবে কিনা তারা করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জায়গাতে এই গরু কুরবানি চলে না।
তাই?
হ্যাঁ,
ও
যে জায়গায় যাবে ওই জায়গাতে এই গরু ব্যক্তি গরু কুরবানি দেয় না ওরা।
ও আচ্ছা আচ্ছা
খামারে নিয়ে যাচ্ছে তখন যারা পুষবে তারা নিয়ে যায় আপনার।
আচ্ছা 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 আচ্ছা। ভাই এটা কত দিয়ে কিনলেন?
70।
70।
গরু কিন্তু ভালো এটা।
ভাই এটা এটা হিটে আসলে বীজ ভরতে পারবেন না জীবনেও, যাবে না।
বীজ ভরা যাবে না এখন, এখন দেওয়া যাবে না,
হিটে আসলে কোনোদিন এটা বীজ ধরবে না, আমি লিখে রাখেন। বীজ ধরবে কিভাবে বুঝবেন জানেন? এদিকে আসেন। নাহলে আমাদের দেশে যেই হারে শাহীওয়াল বকনা আছে, ও তো তাহলে তো এতদিনে তো সব গরু শাহীওয়াল হয়ে যেত, তাই না?
ভরে যেতে হয়।
হ্যাঁ, হইলো না কেন? এই যে কালো গরুটা আছে না, এটা বীজ দিলে তাড়াতাড়ি ভরবে। এটা জরায়ুটা দেখছেন ঝুলানো, হ্যাঁ এটা দেখে কিনা টাইট জরায়ু, এটা চর্বি জমে গেছে ইয়াতে, এটা অনেক ট্রিটমেন্ট করতে হবে, ধরবে কিনা তাও জানি না, এটা অনেক ট্রিটমেন্ট করতে হবে।
ওটা ওটা
আমি অনেক দিনের খামারে একবার আমি একজন চিকিৎসক হিসাবে বললাম আর কি।
আচ্ছা আচ্ছা, দেখি কি আছে, যদি হয়তো হবে না আর কুরবানি সেল।
কোরবানি সেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই গরুটা খুব ভালো ইয়া হবে, এই দুইটা গরুই খুব ভালো হিটা ইয়া দিবে, রেজাল্ট দিবে। এখানে এখানে এই গরুটার রেজাল্ট দিবে ভালো। দাম বলবে 1 টাকা হলে দাম বলতে হবে। এইটা কি এক ফালতু হিসাব। আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলে? 85 না? কাস্টমার কেমন দাম বলে? হ্যাঁ 70-72। আপনার টার্গেট 75-76 না?
75 76। এই যে এই গরুটাও হিটে আসলে বীজ দিলে বাচ্চা ধরবে।
আমার সবাই একসাথে বেঁচে ওই জিনিস আছে ওর।
এই গরুটাও হিটে আসলে বীজ দিলে বাচ্চা টিকবে। মানে এটা যা দেখলে বোঝা যায়। মানে এখন আপনি যদি বলেন যে আপনাকে বুঝে দিতে হবে যে কিভাবে বুঝবো আমি এটা বাচ্চা টিকবে, হিটে আসলে বীজ দিলে বীজ ধরে রাখবে, আমি আপনাকে বোঝাতে পারবো না, কিন্তু আমি দেখলে বুঝবো, কারণ এই বিষয়টা আমি ওইভাবেই শিখছি। ভাই এটার বয়স কেমন হয়েছে? 2 দাঁত না? হিটে আসছিল? এগুলো ভাঞ্জি না? ও মাংস, এগুলো মাংসের জন্য বিক্রি হবে। যাই হোক, এগুলো মাংসের জন্য বিক্রি হবে। আমি এটি মাংসের জন্য। এই ভাইয়ের গরুটার ইয়া ভালো। ভাই আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন এটার? 85,000 না? কাস্টমার কেমন দাম বলে? আজকে মনে হয় একটু দাম কম না? তুলনামূলক কম। ও আচ্ছা, তো লাস্ট আপনি কত টার্গেট? 82 না? 82। এই আঙ্কেলের গরুটা কি? আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা কি নেপালি? ও, এই গরুটার মানে ইয়াটা দেখে আমার, এটা কি বাবা হিটে আসছে কখনো?
হ্যালো,
হিটে আসে না? দাঁত হয়েছে এটার? দাঁতও হয়নি।
হ্যালো,
হিটে আসেনি, দাঁতও হয়নি। এটার দাম কেমন চাইলেন বাবা? 90। কাস্টমার কেমন কি দাম বলে? 75 76 না? আপনার টার্গেট 80 82। দেখেন গরু বেশ উঁচাই গরু, গিরের কিছুটা পার্সেন্টেজ আছে।
না না আর নাই, বসের নাম্বার আছে।
এই যে এই গরুগুলো আছে না, এই দুইটা গরুই কিন্তু হিটে আসলে বীজ দিলে ধরবে। এই যে একটি গরু দেখি, দেখি বাবা একটু ভিতরে আসেন।
দেখি বাবা একটু দেখে দেখি দেখি। আসসালামু আলাইকুম ভাই। বাইরে কি দাঁত হয়েছে? দাঁত হয়নি না। এটা দাম কেমন চাইলেন? 96 না। কাস্টমার কেমন দাম বলে? 80। আপনার টার্গেট কেমন? 85 হলে ছাড়বেন না? 85 হলে ছাড়বেন। দর্শক, এই গরুটিও হিটে আসলে বীজ দিলে বাচ্চা ধরবে। ভাই আসসালামু আলাইকুম, দাম কেমন চাইলেন? হ্যাঁ হ্যাঁ,
দাম মোটামুটি ভালো না বাজার হিসাবে।
আচ্ছা, আপনি কেমন দাম চেয়েছেন কেমন কাস্টমার কাছে? 90,000। কাস্টমার কেমন দাম বলে?
বলে 70-75।
70-75 না। আপনার কেমন টার্গেট আছে বিক্রির? 85,000 না। আজকে বাজারটা কি একটু ডাউন মনে হয় নাকি? একটু ডাউন না, ক্রেতা কম। দর্শক, আমি চেষ্টা করেছি ভিডিও করার, যতটুকু কি পেরেছি জানি না কতটুকু পেরেছি। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমি গরুর ভিডিও করতে ঢাকা থেকে আসছি, শুধুমাত্র ভিডিও করতে, আর কোনো কাজ নাই। তো ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।